আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC 25 batch, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে ভাইয়া আমার বাংলা ফার্স্ট পার্ট এক্সামটা একটু খারাপ হয়ে গিয়েছে, আমি কি তারপরও বাংলা A+ পাবো কি না? ভাই তোমার সামনে একটা সুযোগ আছে, এই গাইডলাইনটা আজকে আমি তোমাকে দিব। এবং আরেকটা বিষয়ে কথা বলবো, সেটা হলো যে যদি সামহাও কোনো কারণে বাংলায় A+ miss হয়েও যায়, তাহলেও কি আমি A+ পাবো কিনা ওভারঅল? সো এটা পাবে ভাই। তো এখানে আমি সুন্দর করে গাইডলাইনটা দিব ভাই, একটু মনোযোগ দিয়ে বুঝো আমি কি বোঝাতে চাচ্ছি। দেখো ভাই, তোমার যে এই যে বাংলা সাবজেক্টটা আছে না, তো এই বাংলা সাবজেক্টের এখানে দুইটা পার্ট আছে না, একটা হলো ভাই ফার্স্ট পার্ট আর একটা হলো সেকেন্ড পার্ট। হ্যাঁ, তো এখন দেখো বাংলায় তুমি A+ পাইতে গেলে তোমার টোটাল মার্কিং লাগে কত জানো? 160 মার্ক লাগে। এটা এই যে 160 পাইলে তুমি A+ পাবে ওভারঅল বাংলায়। তো এই জন্য আমরা কিভাবে কাউন্ট করি, আমরা মনে করি যে এটাতে পাওয়া লাগবে 80, এটাতে পাওয়া লাগবে 80। খুবই ভালো কথা, 80 80 160। কিন্তু এখানে ছোট্ট একটা জিনিস তোমরা অনেকেই জানো অনেকেই জানো না, যে বাংলাতে A+ কিন্তু হবে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলে। সামহাও আমি ধরে নিচ্ছি তোমার কোনো কারণে বাংলা ফার্স্ট পার্টের এক্সামটা একটু খারাপ হয়েছে, তোমরা অনেকেই বলছো ভাই এমসিকিউটা খারাপ হয়েছে, তো ধরলাম তোমার সিকিউ এমসিকিউ দুইটা মিলাইয়া তোমার মার্ক আসছে কত? 75। কথার কথা ধরলাম কত তোমার 75 আসছে। এটা কোথায়? ফার্স্ট পার্টে। ফার্স্ট পার্টে 75 আসছে সিকিউ এমসিকিউ মিলাইয়া। ওকে, এখন তুমি চিন্তা করো ভাই, তোমার কাছে এখনো চান্স আছে। তুমি যদি সেকেন্ড পার্ট, তোমার যে সেকেন্ড পার্ট আছে না বাংলা, এই সেকেন্ড পার্টে তাহলে তুমি কত তুলবা? তোমাকে 85 তুলতে হবে, তাহলে তুমি গিয়ে প্লাস পাবে। কারো যদি এরকম হয়, আচ্ছা ভাইয়া ধরে নাও কেউ করছো কি 70 তুলছো, তাহলে তোমাকে বাংলা সেকেন্ড পার্টে কত তুলতে হবে? 90 স্কোর করতে হবে। এটা এখন তুমি বলবো যে ভাই এটা কি সম্ভব, আমি ফার্স্ট পার্টেই পারি না, সেকেন্ড পার্টে কি পারবো? একটা বাস্তবতা কথা বলি ভাই, পরীক্ষা তো আমরাও দিয়ে আসছি। যদি কোনো একটা সাবজেক্টের ফার্স্ট পার্ট একটু বেশি টাফ হয়ে যায়, তুমি দেখবে সেকেন্ড পার্টটা অতটাও টাফ হয় না। তো নিজের ওপর এই সময়ে একটু পজিটিভ ভাবে তোমার উপর আত্মবিশ্বাসটা রাখতে হবে যে ভাই আমার যেটা তোর তার ফিরে পাবে না, পাবে যে তুমি বলতেছো ভাই আমার এমসিকিউ খারাপ হয়েছে, ভাই আমার লিখিত অনেকের ভালো হয় নাই, সে এগুলো তোমরা বলতেছো, এই নেগেটিভ চিন্তা ভাবনা করে তো লাভ নাই, তাই না? তো এখন তোমাকে একটু পজিটিভ থেকে প্ল্যান করে আগাইতে হবে। যদি তোমার আসলেই তুমি নিজে একটু খাতা কলম নিয়ে বসো ভাই, তুমি একটু দেখো তোমার, তুমি তো বুঝতে পারতেছো মানে এমসিকিউ কয়টা হয়েছে, সিকিউ কয়টা হয়েছে, এগুলো তুমি তো জানো। তুমি দেখো টোটাল মার্কিংটা এভারেজে কত আসতে পারে, তোমার একটু প্রেডিক্ট করো যে তোমার 75 আসতেছে না 70 আসছে না কত আসতেছে। ওকে, এরকম প্রেডিক্ট করার পর তোমাকে সেকেন্ড পার্টে কত স্কোর করতে হবে তুমি ঠিক সেইভাবেই নিজেকে প্রস্তুত করো। ওকে, কারণ সেকেন্ড পার্ট তো অনেক দেরিতে পরীক্ষা হবে, বোঝাতে পারছি? তার মানে তুমি ওভারঅল বাংলা A+ পাবা দুইটা মিলায়া যদি তুমি 160 পাও।
ওকে, তার মানে ফার্স্ট পার্টে যা হয়েছে যতটুকু বাদ আছে সেকেন্ড পার্টে সেটা কভার করো, ইনশাল্লাহ তুমি এখন A+ পাবা। এবার 2 নাম্বার যে বিষয়টা, যাদের হইলো ভাই বলতেছো যে ভাই আমার বাংলা যেভাবেই পরীক্ষা দেয় না কেন ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট কোনোটা মিলাই আমার A+ আসতেছে না, এখন কি আমি জিপিএ 5 পাবো? উত্তর হলো দেখো ভাই, তোমাকে জিপিএ 5 পাইতে গেলে কিন্তু সকল সাবজেক্টে যে A+ পাওয়া লাগবে এমন তো না। তো যেটা তোমার খারাপ হয়ে গেছে ভাই, এটা নিয়ে তুমি চিন্তা ভাবনা কইরো না, বাংলায় খারাপ হয়েছে সমস্যা নাই, বাকি সাবজেক্টগুলোতে ভালো করলে তারপরেও তুমি ওভারঅল জিপিএ 5টা পাবে। তো এই সময় আমি তোমাকে বলবো ভাই যে যেটা তোমার পাস্ট হয়ে গেছে, তো ওইটা নিয়ে তুমি তোর নেগেটিভ চিন্তা ভাবনা করলে তুমি আর ওই সময়টা ফিরে পাবা না, বা তোমারে বাংলা আবার পরীক্ষা দিতে দিবে না, তাই না? তো যে এক্সামটা খারাপ হয়েই গেছে ওইটা নিয়ে তোমাকে নেগেটিভ চিন্তা ভাবনা করা দরকার নাই। কেন দরকার নাই? তার কারণ ওই সময় যদি ওই যে একটা সাবজেক্ট খারাপ করলা, এটা নিয়ে বারবার যদি নেগেটিভ চিন্তা ভাবনা করো, তাহলে এই যে ফলাফলটা বাকি সাবজেক্টের উপরেও পড়বে, এই ইম্প্যাক্টটা বাকি সাবজেক্টের উপরেও পড়বে, তার কারণে বাকি সাবজেক্টগুলো খারাপ হওয়ার চান্সেসটা থেকে যাবে তোমার। তো এই জন্য আমি তোমারে বলবো যেটা খারাপ হয়েছে ওকে ফাইন, ওটা আমার কপালে ছিল, বাদ। বাকি যে সাবজেক্টগুলো আছে ওগুলো আমি প্রপার ওয়েতে প্রপার গাইডলাইন মেনটেন করে সুন্দরভাবে গোছানো প্রস্তুতি নিয়ে যাব ইনশাল্লাহ। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব এবং বাকিগুলোতে আমি A+ নিয়ে আসবো ইনশাল্লাহ। এই বিশ্বাসটা তোমার উপর থাকতে হবে। কি এই বিশ্বাস আছে না? কমেন্ট বক্সে লিখে দিবে যে ইয়েস ভাই আছে, ইনশাল্লাহ তুমি পারবা। ভাই পজিটিভ থাকো, পজিটিভভাবে নিজেকে প্রস্তুত করো, ইনশাল্লাহ ওভারঅল তুমি A+টা পাবে। ওকে ভাই, তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আমার মন থেকে দোয়া রইল, অবশ্যই ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।